শরীরকে বুড়ো হয়ে যাওয়া থেকে বাঁচানোটা অনেক কঠিন, কিন্তু ইন্টারেস্টিক্যালি ব্রেনকে আপনি বুড়ো হয়ে যাওয়া থেকে খুব ইজিলি বাঁচাতে পারবেন। দেখেন, একটা বিষয় একটু বলে রাখি যে সবসময় যে বুড়ো মানুষের ব্রেন বুড়ো থাকে তা না, অনেক সময় দেখা যায় যে ইয়াং মানুষের ব্রেনটাও বুড়ো হয়ে যাচ্ছে জাস্ট নিউরোপ্লাস্টিসিটি গ্রো না করার কারণে। আপনি যুবক বয়সে হয়তো বুঝতে পারতেছেন না যে ব্রেনটা বুড়ো হলে সমস্যা কি, কিন্তু যখন অ্যাকচুয়ালি বুড়ো হয়ে যাবে তখন না বুঝতে পারবেন। আপনার বয়স যদি এখন 35-এর ঊর্ধ্বে হয়ে থাকে, আপনি অবশ্যই বুঝতে পারেন যে 20-25 বছর বয়সে সেই যুবক তরতাজা ব্রেনটা এখন আর নেই। এখন তাহলে সমাধান কি, রাইট? যেটা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি কি জানেন একটা কাজ আপনি যদি রেগুলার করেন তাহলে আপনি খুব ইজিলি আপনার মস্তিষ্ককে বুড়ো হয়ে যাওয়া থেকে বাঁচাতে পারবেন। দেখেন, আমাদের শরীর বুড়ো হয়ে যায়, মন বুড়ো হয়ে যায়, ব্রেন বুড়ো হয়ে যায়। শরীরকে বুড়ো হয়ে যাওয়া থেকে বাঁচানোটা অনেক কঠিন, কিন্তু ইন্টারেস্টিক্যালি ব্রেনকে আপনি বুড়ো হয়ে যাওয়া থেকে খুব ইজিলি বাঁচাতে পারবেন। কারণ ব্রেন এমন একটা বিষয় যেটা কোনো ফিজিক্যাল বস্তু না, এটার ভিতরে নিউরন আছে, নিউরোপ্লাস্টিসিটি আছে, যেটাকে খুব সুন্দর মতো ম্যানেজ করতে পারলে আপনি আপনার ব্রেনকে সবসময় তরুণ রাখতে পারবেন। দেখেন, এটার জন্য আপনাকে একটা জিনিস ভালো মতো বুঝতে হবে যে ইয়াং ব্রেন আর বুড়ো ব্রেনের মধ্যে অ্যাকচুয়াল পার্থক্যটা কোথায়। ইয়াং ব্রেন সবসময় ওপেন থাকে, সবসময় নিউরোপ্লাস্টিসিটি গ্রো করে, আর বুড়ো ব্রেনে কখনো নিউরোপ্লাস্টিসিটি গ্রো করে না। এখন নিউরোপ্লাস্টিসিটি ব্যাপারটা কি? নিউরোপ্লাস্টিসিটি হচ্ছে গাছের ব্রাঞ্চের মতো। গাছে কি হয়, গাছটা ছোট থাকে, সেখান থেকে আস্তে আস্তে বড় হয়, একটা ডাল থেকে দুইটা ডাল হয়, দুইটা ডাল থেকে তিনটা ডাল হয়, তারপরে পাতা হয়, ফল হয়। ঠিক ব্রেনের ভিতরেও আমরা ছোটবেলা থেকে বেড়ে উঠছি, বিভিন্ন ধরনের ইনফরমেশন ঢুকছে, আমার বাবা, আমার মা, আমার পরিবেশ, আমার রাষ্ট্র, আমার ধর্ম, এগুলো থেকে নতুন নতুন ইনফরমেশন, নতুন নতুন ডালপালা সৃষ্টি করছে, আমার আইডেন্টিটি ক্রিয়েট করছে, অনেক কিছু আমি জ্ঞান নিচ্ছি, অনেক মেমোরি গ্রো করছে গাছের মতো। এটা হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি। আপনি যখন বুড়ো হয়ে যান বা আমরা যখন মানসিকভাবে বুড়ো হয়ে যাই, দেখেন একটা বিষয় একটু বলে রাখি যে সবসময় যে বুড়ো মানুষের ব্রেন বুড়ো থাকে তা না, অনেক সময় দেখা যায় যে ইয়াং মানুষের ব্রেনটাও বুড়ো হয়ে যাচ্ছে জাস্ট নিউরোপ্লাস্টিসিটি গ্রো না করার কারণে। এখন যেটা বলছিলাম, আপনার যখন নিউরোপ্লাস্টিসিটি আর গ্রো করে না তখন আপনার ব্রেন ধীরে ধীরে অধপতনের দিকে যেতে থাকে। ব্রেনের একটা সিস্টেম আছে, যেই সিস্টেমটা হচ্ছে অটোমেটিক, এটা আপনার নিউরন কমিয়ে দিতে থাকবে আপনি যদি গ্রো না করেন। মানে ব্যাপারটা হচ্ছে এমন যে গ্রো করেন অথবা ঝেড়ে ফেলেন, এর মাঝখানে আপনি থাকতে পারবেন না। এখন নিউরোপ্লাস্টিসিটি আপনি যখন বন্ধ করে দিচ্ছেন তখন প্রতি বছরকে বছর, বছরকে বছর আপনার নিউরন কমতে থাকবে, এবং এটাকেই আমরা বলছি ব্রেন বুড়ো হয়ে যাওয়া। এখন তাহলে সমাধান কি, রাইট? যেটা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে লার্ন করা। খুব সিম্পল একটা বিষয়, শেখা। আমরা ছোটবেলা থেকে শিখি, শেখার কোনো বয়স নাই। নবীজির একটা হাদিস আছে, আর দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান আহরণ করো। এই জ্ঞান আহরণ করো কিন্তু এক ধরনের কি শিক্ষা, মানে লার্ন করুন। এটা কেন বললেন, এই হাদিসের গুরুত্ব কি? দেখেন, আমরা তো হাদিস ফলো করতে অনেক চাই, তাই না? কিন্তু আমরা কিছু কিছু হাদিস আছে যেগুলোকে আমরা এড়িয়ে চলি, যেমন এটা যে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান আহরণ করো, কিন্তু আমরা জ্ঞান আহরণ করি না।
আমাদের ক্ষেত্রে যেটা হয় সেটা আমি একটু বলি, বাস্তবতা একটু মাঝে মধ্যে টানলে আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। আমরা কোনো কিছু শিখি ছোটবেলা থেকে, বাস্তবতা সম্পর্কে বুঝি, তারপর পড়ালেখা করতে যাই, তারপরে অনার্স টনার্স পাশ করি এবং আমরা মনে করা শুরু করি যে এখন আমার শেখা শেষ, এখন আমার শুধুমাত্র ইনকাম করতে হবে এবং আমরা ইনকামে লেগে পড়ি এবং কোনো কিছু নতুন করে শিখি না। আমরা মনে করি ইনকাম করাই হচ্ছে আমাদের লাস্ট ফেজ। এতে করে যেটা হয় যে আপনি ধীরে ধীরে একটা ডিফল্ট মোডে চলে আসছেন। ডিফল্ট মোড নেটওয়ার্ক নামটা হয়তো বা আপনারা অনেকেই শুনেছেন, আমি আমার বহুত ভিডিওতে এটা নিয়ে কথা বলেছি। ডিফল্ট মোড নেটওয়ার্ক মানে হচ্ছে ব্রেন আর নতুন কিছু এক্সপ্লোর করে না। সকালবেলায় ঘুম থেকে ওঠা, তারপরে খাওয়া, তারপরে বাজারে যাওয়া, তারপরে চাকরি প্লেসে যাওয়া, তারপরে বাসায় আসা, তারপরে ঘুমানো, আবার এই কাজগুলো, এই কাজগুলো, একই কাজ বারবার করাকে বলা হয় ডিফল্ট মোড নেটওয়ার্ক। আপনি যখন লার্নিং বন্ধ করে দেন, আপনার ব্রেন ডিফল্ট মোড নেটওয়ার্কে চলে যায়। তখন কি হয়? তখন আপনার এই নিউরোপ্লাস্টিসিটি স্টপ হয়ে যায়। এই কারণে লার্নিংটা খুব গুরুত্বপূর্ণ। আপনি মনে করেন আপনি বাইকিং শিখছেন, আপনি সুইমিং শিখছেন, আপনি ড্রাইভিং শিখছেন, এতে করে যখন আপনি কোনো কিছু নতুন কিছু শিখছেন তখন আপনার ব্রেনের ডিফল্ট মোড নেটওয়ার্কটা ওপেন হয়ে যায়, যেটাকে আমরা বলি টাস্ক পজিটিভ নেটওয়ার্ক। এটা যখন ওপেন হয়ে যায় তখন আবার নিউরোপ্লাস্টিসিটি গ্রো করা শুরু করে। ব্রেনের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন? কম্পিউটারের ব্রেনের মধ্যে পার্থক্য কি? কম্পিউটারের মেমোরি কিন্তু নির্দিষ্ট, এটা একটা নির্দিষ্ট সময় পর আর বাড়ে না। কিন্তু ব্রেনের ব্যাপারটা হচ্ছে আপনি যত বেশি লার্ন করবেন তত বেশি আপনার মেমোরি বাড়বে, আর যত কম আপনি লার্ন করবেন, আপনি ডিফল্ট মোড নেটওয়ার্কে পড়ে থাকবেন, তত ধীরে ধীরে আপনি অধপতনের দিকে যাবেন, বুড়ো হয়ে যাবেন। ইন্টারেস্টিং না বিষয়টা? তাই খাওয়া দাওয়া ঘুম যেমন ইম্পর্ট্যান্ট, লার্নিংটাও অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বিভিন্ন ধরনের স্কিল আপনি শিখতে পারেন। স্কিল যদি আপনি না পারেন, মনে করেন আপনি আপনার আল্লাহর দুনিয়ার সকল ধরনের স্কিল পারেন, তাহলে আপনি ট্রাভেলিং করেন। বাংলাদেশের সব জায়গায় তো আপনি ঘোরেন নাই। যখন আপনি কোনো জায়গায় যাবেন, কোনো মানুষের সাথে কথা বলবেন, তখনও কিন্তু আপনি নতুন কিছু লার্ন করবেন। আপনি এমন কোনো ভিডিও দেখেন যেই ভিডিওটা আপনি আগে কখনো এই টপিক সম্পর্কে দেখেন নাই, দেখেন। আপনি কোনো একটা ভাষা শিখেন। এই শিক্ষাটা যে সবসময় ইনকামের জন্য জরুরি তা কিন্তু না ভাই, এটা আপনার ব্রেনটাকে সবসময় ওপেন রাখবে, বুড়ো হয়ে যাওয়া থেকে রক্ষা করবে। আপনি যুবক বয়সে হয়তো বুঝতে পারতেছেন না যে ব্রেনটা বুড়ো হলে সমস্যা কি, কিন্তু যখন অ্যাকচুয়ালি বুড়ো হয়ে যাবে তখন না বুঝতে পারবেন। আপনার বয়স যদি এখন 35-এর ঊর্ধ্বে হয়ে থাকে, আপনি অবশ্যই বুঝতে পারেন যে 20-25 বছর বয়সে সেই যুবক তরতাজা ব্রেনটা এখন আর নেই। তাই আপনি যদি এটাকে বুড়ো হয়ে যাওয়া থেকে বাঁচাতে চান এবং এর থেকে যে জিনিসটা হবে আপনি আগের মতো ফিরেও যেতে পারবেন, তাহলে অবশ্যই আপনার লার্নিং করতে হবে। আপনি লার্নিং করতে থাকেন, এক্সপ্লোর করতে থাকেন, সবসময় নতুন কিছুর সাথে থাকেন। যতই নতুন ইনফরমেশন ঢোকাবেন, ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি গ্রো করবে।